সকলে নমস্কার নেবেন। আজ এই ব্লগটা একটু অন্যরকম, আপনাদের নিয়ে যাব গভীর জঙ্গলে একটু স্বাদ পাল্টাতে।
পাথরের তৈরি বিষ্ণু আর শিব।
শুরু করছি আমার নতুন ব্লগ। আজ আমার মধ্যপ্রদেশে ভ্রমণের চতুর্থ দিন। আজকে যাব bandhabgarh tigerreserve ফরেস্টে। চলুন তাহলে আমার সঙ্গে বান্ধবগড় জঙ্গলে। মধ্যপ্রদেশে যে অনেকগুলো জাতীয় উদ্যান আছে, বান্ধবগড় জাতীয় উদ্যান হলো তাদের মধ্যে একটি। মধ্যপ্রদেশের উমারিয়া জেলার এই বান্ধবগড় বা ব্রাদার্স ফোর্ট বা বন্ধু বা ভাইয়ের কেল্লা, কথিত আছে রামচন্দ্র নাকি লক্ষ্মণকে এই পাহাড়ের ওপর এই গড়টি দিয়েছিলেন রাবণের ওপর লক্ষ্য রাখার জন্যে। চলুন আমরা যাই মধ্যপ্রদেশের সেই প্রাচীন বান্ধবগড়ে, যেখানে দেখা পাবো রয়্যাল বেঙ্গল টাইগারে।
জঙ্গলের ড্রেস হয়ে গেছে। এখন আজকে এটা হচ্ছে সান রিসর্ট, আমরা যেখানে আছি একটা কটেজ।
খুব সকাল সকালই আমাদের হোটেল বা রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি। এখনও ছটা বাজেনি, সূর্য তো উদয় হবে আজকে পৌনে সাতটায়, সাড়ে ছটায় গেট খুলবে। আর এখানে যে জিপ সাফারি করব, খোলা জিপ, এই যে জিপ, এই জিপ কিন্তু আমাদের হোটেল থেকেই নিয়ে যাবে ওই জঙ্গল পর্যন্ত, জঙ্গলের গেট পর্যন্ত।
এই গোটা পঁচিশ তিরিশে জিপ রয়েছে, এই জঙ্গলের মধ্যে যখন জিপ যাবে প্রচুর তো ধুলো উঠবে, তো সেই কারণে আমরা মাস্ক পরে নিই।
ছটা পাঁচ, মোটামুটি গাড়ির মেলায় লেগে গেছে, অর্থাৎ বাঘ দেখার ভিড় ভালো গেছে। কারণ বাঘ মামারা থাকবেন কি না এটাই এখন দেখার। যে কোর জোন, কোর জোনের তিনটে, তালা, মাগাদি এবং খিটাউলি। তো আমরা টালা জোনে যাচ্ছি, আর বাফার জোনও তিনটে আছে। পনেরোশো ছত্রিশ স্কোয়ার কিলোমিটার ব্যাপী এই জঙ্গল, তার মধ্যে সাতশো কুড়ি হচ্ছে স্কোয়ার কিলোমিটার হচ্ছে কোর জোন, আর আটশো ষোলো হচ্ছে বাফার জোন। কিন্তু আমরা ওই পুরো জঙ্গল ঘোরার অধিকার নেই। একশো একচল্লিশ স্কোয়ার কিলোমিটার এই ব্যাপী জঙ্গলেই আমাদের এই সাফারি করতে পারা যায়। bandhabgarh ন্যাশনাল পার্ক হচ্ছে মধ্যপ্রদেশ গভর্নমেন্টের একটা জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানের প্রবেশের জন্যে টিকিট কাটতে হয় আপনাকে। ছজনের যে জিপ, খোলা জিপ, তার টিকিট মূল্য হচ্ছে তিন হাজার টাকা। আর ভেহিকল, এই যে খোলা জিপগুলো ফর সিক্স প্যাসেঞ্জার, এটাও প্রায় চার হাজার টাকার মতন নেয়। আর গাইড চার্জ পাঁচশো থেকে হাজার, এইসব মিলে প্রায় আট হাজার টাকা। তা ছয় দিয়ে ভাগ করলে মোটামুটি এক হাজার তিনশো, তিনশো, এক হাজার তিনশো পঞ্চাশ এরকম কস্ট লাগে এই বান্ধবগড়ে জঙ্গলে জিপ সাফারির জন্য। আর কেউ যদি ইন্ডিভিজুয়াল আসেন তাহলে ইন্ডিভিজুয়ালও টিকিট পাঁচশো টাকা পার সিট ধরে ওরা দেন, আর বাকি চার্জগুলো ওইভাবে ভাগ করে নিতে হয়।
তো হালকা করে সূর্যের ড্রেস দেখাই যাচ্ছে।
অ্যাকচুয়ালি স্টার্ট হলো, যে বললাম অফিস থেকে চেকিং যেটা এন্ট্রি হলো, স্টার্ট শুরু হলো। এবার জঙ্গলের গেটে যাব। আধার কার্ড চেক করা হয়ে গেল। সাড়ে ছটা অ্যাকচুয়ালি গেট খুলবে, দূরের গেট। চেকিং চলছে, মানে প্রত্যেকের আধার কার্ড চেক করা হচ্ছে। Welcome to Bandhavgarh national park. Madhya Pradesh গভর্নমেন্টের অনেকগুলোই ন্যাশনাল পার্ক আছে, আপনারা জানেন। তো তার মধ্যে এটা একটা। আমরা যেমন কাল পান্না জঙ্গলের ভেতর দিয়ে এসেছিলাম, পান্না জঙ্গল আছে, কানহা খুব ভালো ফরেস্ট, মোট পাঁচটা এরমভাবে জঙ্গল আছে যেখানে টাইগার। আর সবাই নিশ্চয়ই জানেন কেন কেন বান্ধবগড় না, বান্ধবগড়ের বাঘের ডেন্সিটি ভারতবর্ষের যে কোনো জঙ্গলের মধ্যে সবচেয়ে বেশি। প্রথমেই হাতি দিয়ে শুরু, হাতি ওই যে ডান দিকে। প্রথমেই আমাদের হাতি দিয়ে সাফারি শুরু হচ্ছে। বাহ,
হাতির দাঁতগুলো দেখুন, দাঁতাল হাতি।
দেখো এই যে মায়ের কাছে ছোট বাচ্চা।
এরপরে দেখা মিলল কিছু হরিণের। বান্ধবগড় রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। প্রায় একশো আটত্রিশটা বাঘ এখানে আছে।
প্রচুর হরিণ দেখলাম, হাতি দেখলাম, হরিণ বোধহয় গোটা পনেরো দেখলাম। কাজেই এই সামনে আরো হরিণ আছে। ও থোড়া স্লো জি।
ওই দেখুন একটা ময়ূর, আর এই যে হরিণও ঘুরে বেড়াচ্ছে।
ড্রাইভার বলছে যে বাঘ দেখা যেতে পারে, তাড়াতাড়ি ওই জন্য যাবে, এসব হরিণ টরিণ দেখে সময় নষ্ট করতে না বলছে, কারণ যেহেতু সানরাইজ হয়ে গেলে বাঘরা চলে যেতে পারে।
আহা, সত্যি সুন্দর দৃশ্য। আপনাদের আরেকবার বলে দিই, বান্ধবগড় জঙ্গল ঘোরার ছজন করে ম্যাক্সিমাম যায়, একটা জিপে আটজন ধরে, একজন ড্রাইভার, একজন গাইড, আর বাকি ছজন। আমাদের প্যাসেঞ্জার।
ড্রাইভার বলেছে বাঘ কিন্তু দেখা পাওয়া যাবেই। কাল এই টালা রেঞ্জে বাঘ দেখা গেছিলো, তাই আশা করা যায়। তবে এখনও পাওয়া যায়নি, আমরা দেখতে পাইনি, হয়তো বাঘেরই এখনও ঢুকিনি তাই।
এই দেখুন অনেকগুলো হরিণ। হরিণ মানে এগুলো ফিমেল, কারণ মাথায় শিং নেই, ফিমেল হরিণ। এরা কিন্তু খুব ভীরু। আমাদের গাইড বলছে এরা এত, এদের গায়ে স্পর্শ করলেই এদের নাকি অসুখ হয়ে যায়, মানে এরা সেই ভীরু কাজল নয়না হরিণী।
কোন ডিয়ারে?
Barking
ও, ওই বার্কিং ডিয়ার, this one. দেখুন, এটা হচ্ছে বার্কিং ডিয়ার।
বান্ধবগড় জঙ্গলের নিয়ারেস্ট রেল বা এয়ারপোর্ট হচ্ছে জব্বলপুর, এখান থেকে একশো নব্বই কিলোমিটার। আর খাজুরাহো থেকেও বাই রোড আসতে পারে। আর একটা কথা বলে দিই, এই সাফারি সকালবেলা একটা হয় সকাল ছটায়, আর একটা বিকেল তিনটে। তবে সিজন ওয়াইজ এটা ভ্যারি করে। আমরা ফেব্রুয়ারি মাস, আমাদের স্টার্ট হয়েছে ছটায়।
জন্য অনেকটাই এখন জঙ্গল আলোকিত। একটা জিপ চলে গেল, বলল বাঘের পায়ের ছাপ দেখেছে কিন্তু বাঘ দেখতে পাইনি। দিয়ে আমরা আবার ওই রাস্তায় ওই জন্য আর গেলাম না, ব্যাক করে আবার যে রাস্তায় যাচ্ছিলাম যাচ্ছি। ইনি বনরক্ষী, লাঠি নিয়ে আছেন বাঘের মোকাবিলার জন্য।
মে থেকে জুন এই সময় বাঘ দেখার ভালো সময়, কারণ জল তেষ্টার জন্য বাঘ এখানে ওখানে চলে আসে।
এখন অবধি তো বাঘ দেখতে পেলাম না, বাঘের পায়ের ছাপ যদিও দেখেছি, কাজে এই এরিয়ায় আশা করা যায় আছে।
তবে মে জুন মাসের টেম্পারেচার কিন্তু চল্লিশ ডিগ্রি, সেটাও খেয়াল রাখতে হবে।
Twenty years की इसकी डेथ नहीं है। आप किसी भी नेशनल पार्क में जाइए, कोई कभी नहीं बताएगा ट्वेंटी इयर्स कोई टाइगर जी रहा है। क्यों क्यों जंगल पे इतना ज़्यादा इनकी सर्वाइव नहीं होता है। समथिंग चौदह पंद्रह साल के अंदर टाइगर
चौदह पंद्रह साल के अंदर ही बाघ चला जाता है, लेकिन वो बीस साल का है।
टाइगर पूरा नेचुरली पूरा अपना लाइफ जी के नहीं मार पाते, क्या दूसरे टाइगरों से आपस में फाइट में मारे जाते हैं। टाइगर जैसे इस एरिया पे है बजरंग मेल टाइगर, दूसरा जस्ट आगे जाएंगे डी एम मेल टाइगर के एरिया है। यदि डी एम मेल टाइगर आ रहा है इधर, बजरंग के साथ फाइट कर रहा है, बजरंग से यदि जीत गया तो अपना एरिया बना लेगा और इस टाइगर को यहाँ से निकलना होगा।
हाँ,
और इसके बाद जो भी इसके एरिया में फीमेल टाइग्रेस होगी, जैसे उसके पास चौबारह फीमेल, उनका फादर कौन है? बजरंग है। यदि डी एम मेल टाइगर आ रहा है और फीमेल टाइग्रेस के साथ उसका मिलन हुआ, उसके पास थ्री कप्स हैं अभी वर्तमान में, यदि वो जनरेशन उसके साथ मैटिंग करना चाह रहा है तो फीमेल्स यदि मैटिंग में इग्नोर कर रही है तो रिसेंटली तीनों बच्चों को मार देगा, वो मार देगा, क्योंकि वो दूसरे जनरेशन एक्सेप्ट नहीं करेगा टाइगर। जनरली उसको जब उसके पास कप्स नहीं रहेंगे फैमिली के पास, तो उसको जनरली मैटिंग करनी पड़ेगी, क्योंकि जनरेशन बढ़ाना है यदि तो मैटिंग नहीं मिलता है ना जब दूसरे टाइगर का, तो ऑलरेडी दूसरा टाइगर ओवरलैप करने लगेगा, क्योंकि उसको भी पता है कि स्क्रैच नहीं मिल रहा है, स्प्रे मार्किंग बाथरूम करते चलते हैं टाइगर, स्प्रे मार्किंग करेंगे पेड़ों पे, ट्रियों पे, तो दूसरे टाइगर को पता चले कि इस एरिया पे दूसरा टाइगर सर्वाइव कर रहा है।
ও
तो छोटा भीम के जाने के बाद जैसे ही पुजारी ओवर मूवमेंट करके आया, दारा के पास जनरेशन बनाना चाह रहा था, दारा ने इग्नोर किया, तो उसके तीन कप्स थे, तीनों को रिसेंटली हमारे आंखों के सामने डेथ कर दिया उसने।
ড্রাইভার তো খুব চেষ্টা করছে আমাদের বাঘ দেখানোর জন্যে, এই জঙ্গল ও জঙ্গল, এই রাস্তা ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যদি কোথাও পাওয়া যায়। কিন্তু আমাদের লাক খারাপ বলতে হবে, এখনো অব্দি বাঘের দেখা পাইনি। যদিও অন্যান্য জন্তু দেখেছে, হাতে বাঘ বসে আছে, ও আমাদের দেখছে, আমি আমরা কিন্তু বাঘকে দেখতে পাচ্ছি, এরকম হতে পারে। কারণ কোনো ঝোপঝাড় জঙ্গলের মধ্যে চুপ করে ঘাপটি মেরে বসেও থাকতে পারে, কিন্তু
আমরা ওকে হয়তো দেখতে পাচ্ছি না, এরকমটা হতে পারে। তো বাঘের পায়ের ছাপ দেখলাম, কাজেই বাঘ থাকা উচিত ছিল। সূর্য প্রকাশমান। এই বান্ধবগড় জঙ্গল উমারিয়া ডিস্ট্রিক্টে রয়েছে, এখান থেকে বাইশ কিলোমিটার উমারিয়া ডিস্ট্রিক্ট। দেখা যাক, এবার একটা সামনে জিপ দাঁড়িয়ে গেছে।
বাইসনরা আমাদের রাস্তা আটকে দাঁড়িয়ে আছে, দেখুন অনেকগুলো বাইসন। এরাও কিন্তু জঙ্গলের বেশ ভয়ঙ্কর জীব একটা। যাক, বাইসন দেখলাম, এটাও আমরা লাকি বলতে।
মেল বাঘের গন্ধ কিন্তু পাচ্ছি, কিন্তু সেই গন্ধটা আপনাদের বলতে পারছি না। অনেকক্ষণ ধরে বাঘের চেষ্টা করলাম। তো যাই হোক, প্রচুর ঠান্ডা, আমরা এতটা ঠান্ডা ভাবিনি। তো যাই হোক, রোদ্দুর ততক্ষণ গা সেঁকে নি। আর বাঘের স্মেল ভালোই পাওয়া যাচ্ছে, খুব কাছেই আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
সব জীব দাঁড়িয়ে গেছে অধীর আগ্রহ, ওই বোধহয় বাঘ দেখা যায়।
ভালো,
এক গাইড একটা বাঘিনীর সন্ধান পেয়েছে।
সবাই বাঘের স্মেল পেয়েছে, যার জন্য গাড়ি দাঁড়িয়ে গেছে সবাই। বাঘের দেখা পাওয়া যায়নি, বাঘের গন্ধ পেয়ে মানুষরা দাঁড়িয়ে গেছে। উল্টো হয়েছে, মানুষের গন্ধ পেয়ে বাঘ দাঁড়িয়ে যায়। এখানে আজকে এখন বাঘের গন্ধ পেয়ে এত লোক দাঁড়িয়ে গেছে। কাতারে কাতারে গাড়ি, কিন্তু বাঘের দেখা নাই। গন্ধ কিন্তু পাবেন। একটা বাঘ দেখা গেছে, মানে শুয়ে আছে, খুব ভিতরে দেখা যাচ্ছে না, স্পষ্ট খুবই, মানে সাধারণ চোখে তো দেখা যাচ্ছেই না, মোবাইলেও দেখা যাচ্ছে না, বাইনোকুলারে। তার জন্যে সবাই সবাই দাঁড়িয়ে গেছে। যে বাঁকা গাছটা, এর পাশেই একটা বাঘ শুয়ে আছে। বাইনোকুলার নিয়ে অনেকে দেখছে, বা লং রেঞ্জ ক্যামেরা যাদের আছে তারা দেখতে পাচ্ছেন ওটা, ও কিন্তু শুয়ে আছে।
হাতির পিঠে বনরক্ষী, ওরা যদি আশপাশে বাঘ থাকে ওরা তখন সেটা পর্যবেক্ষণ করে আর দেখে কোনো জীব যেন রাস্তার সাইডে নেমে না যায়। তবে আমাদের এই যদিও পশুমানা হাতি, কিন্তু সেটা দেখা হয়ে গেল।
বাঘ ছিল, এরা বলছে নাম ছিল চোর বাহারা, বাচ্চা নিয়েছিল। আমরা যেটাকে অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছিলাম, প্রায় চল্লিশ মিনিট
तीनों बच्चा हाँ, वो पटपा रामा है।
अरे वो फिर आगे हुआ है।
বাবা, না এক ঘন্টা হয়ে গেল আমরা ওই বাঘের পেছনে আছি, কিন্তু দেখা পেলাম না।
জঙ্গলেই লুকিয়ে রইল।
उन्नीस सौ अड़सठ पे ओनली ताला जोन था, एक सौ पाँच स्क्वायर किलोमीटर का जंगल। इसके बाद फॉरेस्ट वालों ने धीरे धीरे एब्जॉर्ब किए चारों साइड से। बहुत से गांव ऐसे हैं कि लोकेटेड किए हैं, विस्थापित, जो कोर के अंदर गांव आ रहे थे, पर पर्सन दस दस लाख रुपए दे के उन्हें मुआवजा दे के बाहर कर दिए। इसके चक्कर में धीरे धीरे bandhabgarh का एरिया बढ़ के पंद्रह सौ छत्तीस स्क्वायर किलोमीटर पर।
কিছুদিন আগে আমার এক পরিচিত এসেছিলেন, তার দেখা বাঘের ছবি তিনি আমাকে দিয়েছেন, আপনাদের দেখাচ্ছি।
যাচ্ছি কলচুরি বংশের রাজার তৈরি সেই বিষ্ণুর মন্দিরের কাছে, মানে পাহাড়ের মাথায় উঠে এলাম। এই যে বান্ধবগড়, এই যে জঙ্গল, এটা বান্ধবগড় পাহাড়, এটা ছোট নদী বয়ে গেছে, চরণগঙ্গা বলা হয়, যেখান থেকে এই জল থেকে বত্রিশটা প্রায় জলের এরা প্রজেক্ট বানিয়েছে। পাথরের তৈরি বিষ্ণু আর শিব। আর ওই দেখুন অটোমেটিক জল পড়ছে, অটোমেটিক জল পড়ছে, কোথা থেকে এই জল আসছে ভগবান জানে। আর এই হচ্ছে
যেখানটা বাঘ দেখেছিলাম আমরা সেখানে আবার ফিরে যাব। তার আগে একটু অন্য জায়গায় এলাম, পাহাড়ের মাথায় এলাম। চরণগঙ্গা নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে, এখানে অনেকগুলো নদী আছে, তার মধ্যে চরণগঙ্গা একটা, তো তার উৎস দেখতে এলাম। আর কলচুরি বংশের প্রাচীন রাজাদের যে সৃষ্টি, এই মূর্তি, এবং এখানে আমরা গুহার মধ্যে অফিস আদালত দেখলাম, আর দেখলাম বিভিন্ন রকম অশ্বদের থাকার জায়গা ইত্যাদি, অর্থাৎ প্রাচীন ইতিহাসেও প্রবেশ করলাম।
এখানে
এটা একটা অন্য অভিজ্ঞতা জঙ্গল সাফারির মধ্যেই। এই দেখুন গাছের গায়ে ক্র্যাচ, বাঘ লম্বা হয়ে দাঁড়িয়ে এই যে ক্র্যাচ করে, অর্থাৎ ও বোঝাতে চায় এটা ওর এড়ি।
ऐसे अपना स्क्रैचिंग करते हैं, ऐसे स्प्रे मार्किंग करते हुए पेड़ पे।
ব্রেকফাস্ট করে আবার চললাম, যে গাছের আড়ালে একটা বাঘিনী তার তিন শাবক নিয়ে ছিল বসে, সবাই বলছিল, সেই জায়গায় আবার যাচ্ছি। গাইড বলছে পাশের ফিল্ডে এবার ও চলে যাবে।
গঙ্গা কুয়া দেখেছিলাম, সেই চরণগঙ্গা, সেই।
वही ये सही है सर, चरण गंगा रिवर ये है।
ওই স্পটে গিয়ে কিন্তু সেদিন আর বাঘ দেখতে পাইনি। এগারোটা প্রায় বেজে গেছিলো, আমরা চলে এলাম। আজ এই পর্ব শেষ করছি। আমাদের লাক খারাপ হলো, আপনারা বান্ধবগড় জঙ্গলে আসুন, আপনাদের লাখে হয়তো পরে এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবেন, অনেকেই দেখেছেন। আজ এই পর্ব শেষ করছি, ভালো থাকবেন, দেখতে থাকুন TKC Takes, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।